হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার দাসমিন চ্যানেলে সবাইকে স্বাগতম। আমিও ভালো আছি। তো লুকটা দেখে বুঝতেই পারছো জন্মাষ্টমীর উপলক্ষে এখানে গোবিন্দকে সাজিয়েছি। তা আমার জন্মাষ্টমীর উপোস হচ্ছে পরের দিন। আমি গোস্বামী মতে যেহেতু উপোস করি, একাদশী কি আর যে কোনো পুজোয় কি, তো এইভাবে আমি মানে পরের দিন আমি জন্মাষ্টমীর উপোস করছি মঙ্গলবার।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বানরটাকে রাস্তা পার হচ্ছে, দেখো দৌড়ে পার হয়ে।
তো দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে আমার ছেলে বড় কাকু, তো দুজন ভিক্ষুক আসছে, তাকে একটু দিলাম। আমার ছেলে সেজে এসেছে কাকুর বাড়িতে, দেখো এখন রিয়াকশানটা।
ও মা, তুই আসছিস? বাবা রে বাবা, তোর কথা ভাবতেছিলাম যে জন্মাষ্টমী সাজবে না। আয় দেখে যা তাড়াতাড়ি,
করেছেন। এবং এই গঙ্গোপাধ্যায় বিজেপি সাংসদ, তার বক্তব্য হলো
বড় ঘরে আয়। ও মা,
না, ভোর উড়ো, ভোর উড়ো,
যে এই গোটা পর্বে দেখা গিয়েছিল ঘটনার দিন একেবারে সকাল থেকে
কি সুন্দর সাজুগুজু করছিস
দাঁড়াও দাঁড়াও, ওই করো একটা দাঁড়ায়নি।
অন্তিম সংস্কার বা শেষকৃত্য না হওয়া পর্যন্ত দশ থেকে বারো জন পুলিশ কর্মী, উচ্চপদস্থ পুলিশ কর্মী, তারা একেবারে গোটা ঘটনাস্থলে
তুই, এখন এত সাজুগুজু করছিস। বাবা, আনছি বাবা রে বাবা,
আরে স্যার, হ্যাঁ,
উপস্থিত থেকে গোটা বিষয়টার নিয়ন্ত্রণ
দেখছিস?
এই রাত্রিবেলা কৃষ্ণ ঠাকুর বানাই গেছে, হ্যাঁ?
নিয়েছিলেন এবং এই এবং অতি দ্রুততার সঙ্গে যাতে এই শেষকৃত্য সম্পন্ন হয় সেটাকে সুনিশ্চিত করেছিলেন।
দিনের বেলা কি করছে? সেই লাগতেছে কিন্তু।
ফলত এই পুলিশ অফিসাররা শুধুমাত্র মাননীয়
ওর গায়ে তো গামছা টামছা দিয়ে নিয়ে আসছিস, একেবারে
যে মার
মুখ্যমন্ত্রী মমতা
খালি গায়ে নিয়ে
কাম তো
বন্দ্যোপাধ্যায়ের যে
আসছিস,
মা সারাইছে সেই।
নির্দেশ ছিল সেই নির্দেশ তারা পালন করছিলেন।
খালি গায়ে নিয়ে আসছিস, গামছা দিয়ে একটা কিছু।
এই মর্মেই।
হ্যাঁ,
তুই কৃষ্ণ ঠাকুর প্রণাম করলি?
কারণ এরা ভাবতেছে এখন
কৃষ্ণ ঠাকুর
এই প্রণাম করতে দিবি না।
হাসি টাসি করলেই পয়সা পাবে, কিন্তু কতটুকু দিমাগে নাই,
দাঁড়া, তুই কথা বলবি না, একদম চুপ করে দাঁড়া। তুই কৃষ্ণ ঠাকুর না, তুই দাঁড়া।
আগের বারে তো আমার মনে আছে, আগের বার তুমি
হ্যাঁ, তুই কৃষ্ণ ঠাকুর দাঁড়া। হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর মতো দাঁড়াবি। হ্যাঁ দাঁড়া, তুই কৃষ্ণ ঠাকুর মতন।
প্রণাম করলে কিন্তু আমি ভাগবো।
না, ভাবতে লাগবে না, তুই কৃষ্ণ ঠাকুর মতো দাঁড়া। হ্যাঁ, আরে তুই শুন, তুই কৃষ্ণ ঠাকুর না?
আমিও নমস্কার করবো গো।
কারণ এতে কাহিনীটা হবে।
খারাপ তো।
তাহলে তুমি কৃষ্ণ ঠাকুর সাজছো, তোমাকে প্রণাম করবো না? কতনো কতনো
বাবাই চলে না।
হ্যাঁ।
আমার পূজা আজকে সম্পূর্ণ হয়ে গেল, জন্মাষ্টমী পূজা।
তো সকালবেলা আমি গোবিন্দকে স্নান করিয়ে, অভিষেক করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে দিয়েছি। যেহেতু স্কুল আছে তাই আমি একটু তাড়াতাড়ি করে সব পরিষ্কার করে সাজিয়ে নিয়ে একটু ফলমূল দিয়ে সকালবেলা সেবা দিচ্ছি। তারপরে সারাদিন আমি উপাস থেকে সন্ধ্যার পরে আমি আর কি পুজো করব। একটু প্রসাদ বানিয়ে যতটুকু পারি তালের বড়া থেকে শুরু করে প্রসাদ বানিয়ে পুজোটা দেব।
বন্ধুরা শুভ সকাল। আজকে তো জন্মাষ্টমী, সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আমার গোবিন্দকে দেখো সাজিয়েছি, তোমরা সবাই দেখো। গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেছে, আর জন্মাষ্টমীর পূজা আমি করবো সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে আর কি। হ্যালো বন্ধুরা, আমরা দেখো জন্মাষ্টমী পূজা করলাম, আমাদের পূজা হয়ে গেল।
তো পুজো কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় রাত বাজে মানে সাড়ে আটটা। মা পুজো দিল, আমিও পুজো করলাম। এখন একটু গীতা পাঠ করব। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো।
এখানে
আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটিকে দেখে থাকো ভিডিওটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
নিবেদন করছি
ছেলে মেয়ের পরীক্ষা চলছে জন্য আমি সেভাবে কিছু করতে পারলাম না, তো সামান্য যা করেছি এখানে মা রেডি করে দিয়েছে, আমি পুজোটা সারলাম।
ভগবানের স্বয়ং গোবিন্দর জন্মদিন উপলক্ষে গোবিন্দর কাছে
প্রসাদ যা বানিয়েছে মাই তৈরি করে দিয়েছে।
আমাদের নিবেদন যে আমাদের যেন ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সহায় থাকে যেন।
তো আজকে প্রসাদ একটু নিব, ফলমূল, আর কালকে সকালে পারণ হওয়ার টাইমে তখন আমরা দানা আর কি প্রসাদ পালন করব।
আমাদের খুব আনন্দ, পরিবারে যদি কারো জন্মদিন থাকলে আমাদের যেরকম আনন্দ, সেরকমই গোবিন্দর জন্মদিন তার থেকে বেশি আনন্দ হয়,
মানে দানা কালকে, আজকে আর অন্য ভাত টাত কিছু খাবো না, কালকে এটা সেটা সকালে খাবো।
কারণ সে আমাদের মাথার উপরে ছাদ।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে বন্ধুরা। আশা করি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
গোবিন্দ ইচ্ছাই সব কিছু, আমরা গোবিন্দর ইচ্ছাতেই থাকি, ভালো মন্দ সব কিছু তার ইচ্ছাতেই।
তো ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের কিছু বলার থাকে, জানার থাকে, তাহলে কমেন্টসে সেটা বলো।
তো আজকে আমাদের বড় গার্জিয়ান, যে মনে করো বাড়ির যে মালিক, এই দুনিয়ার মালিক, তার জন্মদিন, কাজে এর থেকে আনন্দ আর কিছু হয় না। সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, তার চরণের যেন দাস হতে পারি, তার ভক্তি যেন লাভ করতে পারি আমরা সকলেই, এই জগৎ সংসার সকলেই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সকলেই যেন গোবিন্দর দাস হয়, রাধারানীর দাস হতে পারে, তার ভক্তি লাভ করতে পারে, এটাই প্রার্থনা। আবার কয়েকদিন পরে আছে রাধাষ্টমী।
তো গীতা পাঠ করে আমার পূজা কমপ্লিট হয়ে গেল আজকে পর্যন্ত থাকলো বন্ধুরা। Tata, bye bye.